এই রান্নাটি এতটা মজা, মাছ মাংস খাবেন না, এটি খাবেন, বারবার রান্না করবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? ডিমের একটি অন্যরকম রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই ডিম সিদ্ধ করে নিয়েছি, বেশি করে পানি দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, এই জন্য খোসাটা খুব সহজেই ছাড়িয়ে নিতে পেরেছি। এখন ডিমগুলোর দুই পিঠে একটি ছুরির মাথা দিয়ে অল্প অল্প করে লম্বালম্বিভাবে কেটে নিচ্ছি, তাহলে মশলাটা ভালোভাবে ঢুকবে, খেতে খুবই মজা হবে। ডিমের অন্যরকম সহজ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, ডিমের কালো বুনা। ডিমের কালো বুনা একেবারেই অন্যরকম একটি রেসিপি। ডিম ভুনা রান্না, ডিম ভাজি অনেকভাবে খেয়েছেন, ডিমের কালো বুনার রান্নার ধরন একেবারেই আলাদা, অন্যরকমভাবে রান্না করতে হয়। রান্নার প্রক্রিয়াটা জানা থাকতে হবে, রান্নার মশলার ব্যবহার সব কিছু জানা থাকতে হবে। আমরা নর্মাল যেসব মশলা দিয়ে রান্না করি, এটা একটু ব্যতিক্রম রান্না হবে। গরম ফ্রাই প্যানে হাফ কাপের চেয়ে একটু কম তেল দিয়েছি, তেলের পরিমাণটা বেশি লাগবে। গরম হয়েছে তেলটা, ডিমগুলো লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। তেল গরম হলে ডিম ভাজার সময় ভেঙে যাবে না, নিচে লেগে যাবে না। ভালো করে তেলটা গরম করে নিতে হবে। একটু হলুদ দিয়েছি ডিমের মধ্যে, হলদে হলদে কালারটা থাকবে, ভালোভাবে ভেজে নিতে হবে। এই রকম কালার হলে উঠিয়ে নিতে হবে। রান্নার ধরন, স্বাদ, গন্ধ, মশলার ব্যবহার সব কিছুই এক এক রান্নার এক এক রকম হয়। সব রান্নার একরকম মশলা ব্যবহার হয় না। তেলের মধ্যে এখন এক কাপ পরিমাণ পেঁয়াজ কেটে রেখেছিলাম, দিয়ে দিয়েছি। বেশি বেশি নাড়াচাড়া করে পেঁয়াজটা ব্রাউন কালার করতে হবে, কড়া কালার করতে হবে। বারবার নেড়ে দিতে হবে, নিচে লেগে যাবে না, পুড়ে যাবে না, পেঁয়াজের গন্ধটা যেন খারাপ না হয়ে যায়। পেঁয়াজটা নরম হতে হবে, ভাজা ভাজাও হতে হবে। সেজন্য প্রথমে আমরা লবণ দিব না, প্রথমেই ব্রাউন কালার করে নেড়ে চেড়ে এরকম একটু ভাজা করে নিব। বেরেস্তার মতো হবে না, কারণ এখানে তেলের পরিমাণ অত বেশি নেই। ঠিকঠাক মতো কালারটা এরকম হয়ে আসলে একটা শুকনা মরিচ, দুইটি তেজপাতা, দুই টুকরো দারচিনি দিয়ে দিব। পেঁয়াজের কালারটা করার জন্য এইরকমভাবেই নাড়াচাড়া করতে থাকতে হবে। আরও কিছুক্ষণ এরকম করে নেড়েচেড়ে ভেজে নিব, তবে এটা কিন্তু মচমচে হবে না, নরম নরমই থাকবে, কিন্তু কালারটা পারফেক্ট ব্রাউন কড়া কালার হবে। সাত আটটি কাঁচামরিচ দিয়েছি, একটু ঝাল ঝাল হবে খেতে। সম্পূর্ণ রান্নাটি পানি ছাড়া করব, সেজন্য মিডিয়াম আঁচে রেখেছি চুলাটি। এখন মিডিয়াম আঁচে রেখে দিলে পুড়ে যাবে না, গন্ধটা খারাপ হবে না।
এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। ভুনা ভুনা করব মশলাটা, সেজন্য বারবার নেড়ে দিচ্ছি।
খেয়াল রাখতে হবে নিচে যেন না লেগে যায়, পুড়ে না যায়, সেজন্য চুলার আঁচ কম করে নাড়াচাড়ার উপর রাখতে হবে। এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া।
এই মশলা নর্মাল সবসময় আমরা ব্যবহার করে থাকি, এগুলো নর্মাল মশলা। স্পেশাল মশলার ব্যবহার রয়েছে, একটু পরেই আপনারা দেখতে পারবেন।
বেশি পরিমাণ ডিম নিলে অবশ্যই মশলা বেশি ব্যবহার করবেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। চুলার আঁচটা একেবারেই এখন কম রাখতে হবে, যেহেতু পানি দিব না। মশলাটা পেঁয়াজ আর তেলের মধ্যে কষানো হচ্ছে। পেঁয়াজটা একেবারে চাটনির মতো নরম হয়ে গলে যাবে, মিশে যাবে এই রকম। যে কোনো রান্নার তেল দিয়ে রান্না করতে পারেন আপনি, সরিষার তেল, সয়াবিন তেল, যে কোনো তেল আপনি দিতে পারেন। তবে রান্নার সময় প্রয়োজন হলে অবশ্যই গরম পানি দিবেন, অল্প করে, অল্প অল্প করে দিবেন। পানির পরিমাণ বেশি দেওয়া যাবে না, তাহলে মশলাটা এতটা সুন্দর হবে না। এখন দিয়ে দিব মূল মশলা, এক চা চামচ রাঁধুনি মশলা গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া দিয়ে দিব। এই দুটো মশলা দিতে হবে একেবারে মশলা কষানোর শেষের দিকে, তাহলে গ্রানটা খুবই সুন্দর থাকবে। কিছু মশলা আছে যেগুলো রান্নার শেষের দিকে দিতে হয়, তাহলে গ্রানটা খুবই ভালো থাকে। এই রান্নার মধ্যে অনেকগুলো টিপস রয়েছে। আদা বাটার পরিমাণ বেশি দিতে হবে, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া কম দিতে হবে এবং মূল মশলা রাঁধুনি গুঁড়া, গরম মশলা এবং আরও আছে, সেগুলো এখন দেখতে পারবেন। ডিমগুলো এখন দিয়ে দিয়েছি। এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম, হাফ চা চামচ পরিমাণ জিরা, টালা জিরা যেটা আমরা বাসায় টেলে গুঁড়ো করি সেটা দিয়ে দিলাম। এখন ঢেকে দিব দুই মিনিটের জন্য। এই রান্নাটি এতটা মজা, মাছ মাংস রেখে আপনারা খাবেন, এত মজার একটি রান্না, মজার একটি রেসিপি। মাছ মাংস খাবেন না, এটি খাবেন, বারবার রান্না করবেন। কত সুন্দর কালার হয়েছে একটু আপনারা দেখে নিন। ডিমের কালা বুনা দেখতে কালো হলেও খেতে অসাধারণ।
পুরো রান্নাটি শুরু থেকে শেষ পর্যন্ত কতটা খেয়াল রেখে যত্ন করে রান্না করতে হয়েছে, কালারটা ঠিকঠাক হয়েছে, স্বাদ অতুলনীয় হয়েছে,
সেটি আপনারা বুঝতে পারবেন বাসায় ট্রাই করলে। ভালো থাকবেন।